আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট বক্সে কথা বলবেন। সবাই কেমন আছেন, কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই কমেন্ট করবেন। লাইভ লাইভ করেছো করেছো। অবশ্যই কমেন্ট করবেন আমার লাইভটি আপনারা কোথা থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন আমার লাইভটি আপনারা কোথা থেকে দেখতেছেন। সাকিব হোসেন কমেন্ট করেছেন, আশ বুকা ভাই বলেন। রাকিব হাসান কমেন্ট করেছেন, হাই, হ্যাঁ ভাই, ভাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। রাকিব ভাই অবশ্যই কমেন্ট করবেন, তুমি কেমন আছো রাকিব ভাই? রাকিব ভাই কমেন্ট করেছেন, ভাই মানুষকে বোকাচোদা বলবেন তো বানানটা একবার ঠিকভাবে ঠিক করে লেখেন, খোকাচোদা হয়েছে, বোকাচোদা ভালোভাবে লেখেন, BOCOK বোকা, CHODHO বোকাচোদা, বোকাচোদা লেখেন। তো হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তোমরা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন আপনারা সবাই কেমন আছেন এবং আমার লাইভটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন আমার লাইভটি কোথা থেকে দেখতেছেন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন, স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন। এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের মূল্যায়ন করবো ইনশাল্লাহ।
কুবা ফাহাদ গেমিং কমেন্ট করেছেন হাই হাই হ্যালো ভাই কেমন আছেন, অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। কুবা ফাহাদ ভাই কেমন আছেন, অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন হাই। রাকিব হাসান কমেন্ট করেছে ভালো ভালো ভাই, ভালো থাকলেই ভালো। তো প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। রাকিব হাসান পঞ্চগড় থেকে, ও ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পঞ্চগড় থেকে আমার লাইভটি দেখার জন্য। তো পঞ্চগড় কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, পঞ্চগড়ের কোথা থেকে মানে কোন ইউনিয়ন থেকে দেখতেছেন বা কোন উপজেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন কোন ইউনিয়ন এবং কোন উপজেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লাইভে যেহেতু আছেন ওদের লাইভ দেখে লাভ নাই, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আপনাদের কমেন্টের মূল্যায়ন করতে পারবো, অবশ্যই কমেন্ট করবেন। রাকিব হোসেন পঞ্চগড়ের কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, পঞ্চগড়ের কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন, প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এবং আমার লাইভটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট বক্সে বলবেন আমার লাইভটি কোথা থেকে দেখতেছেন। রাকিব হাসান তুমি কি লাইভে আছো? অবশ্যই কমেন্ট বক্সে বলে যাও, প্লিজ কমেন্ট করবেন। এবং আমার লাইভটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করবেন আমার লাইভটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার ভয়েসটি কি স্পষ্ট শোনা যাচ্ছে অবশ্যই কেউ কমেন্ট করে জানাবেন, কমেন্ট করেন, ওখানে কমেন্ট করবেন, কমেন্ট বক্সে জানাবেন। এবং আমার লাইভটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, স্ক্রিনে ডবল ট্যাপ করবেন, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্ট করবেন আমার লাইভটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। বর্তমানে আমার লাইভে 30 জন ওয়াচিং করতেছে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। তো কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং স্ক্রিনে ডবল ট্যাপ করে দেবেন, তাহলে লাইভ হয়ে যাবে।
অবশ্যই কমেন্ট করবেন। এবং কোন জেলা থেকে, মানে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন, ব্যাস এইটুকুই। আর যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আমি খাতা কলম নিয়ে বসছি, সাপোর্ট যে যে করবে তার নাম লিখে আমি তার আইডির নাম লিখে অবশ্যই লাইভ শিটে লিখে আসবো। তো শুরু হচ্ছে, কোড লিখো। আজকে কোড হচ্ছে 305, 305 টাইপ করো, 305, 305, 305 অবশ্যই টাইপ করো, 305, 305 আমি লিখলাম, কেউ কমেন্ট করে নিন, অবশ্যই কমেন্ট করেন 305। আজকে লাইভে বিজয়ীকে 305 অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আজকে লাইভে বিজয়ীকে 305 লিখে কমেন্ট করবেন, 305। ডাক্তার দিছি। চ্যানেল চেকিং চলতেছে, মনে করেন চ্যানেল চেকিং, চ্যানেল চেকিং চলতেছে। এই যে ফোন আছে আমার কাছে, অবশ্যই কমেন্ট করবেন কাদের কাদের আইডি চেক করতে হবে, অবশ্যই কমেন্ট করবেন কাদের কাদের আইডি চেক করতে হবে। এই যে আমার লাইভে স্ক্রিনে ডবল ট্যাপ করবেন, স্ক্রিনে ডবল ট্যাপ করে এই যে উপর সাবস্ক্রাইব বাটন সাবস্ক্রাইব করবেন, আর নিচে কমেন্ট বাটনে কমেন্ট করবেন, কমেন্ট বাটনে করবেন। আর যাদের সাপোর্ট লাগবে অবশ্যই, আর তার আইডির নামটা কমেন্ট বক্সে লিখে যান। আমি ফোন আছে, আমি ফোন দিয়ে দেখতেছি কার আইডি কি সমস্যা। আচ্ছা দেখতেছি ভিডিও
তুই জীবনে কয়টা প্রেম করছিস?
ভিডিও অফিস আমি গাজীপুর থেকে দেখতেছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাজীপুর থেকে দেখার জন্য। তো কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন কেমন আছেন, কমেন্ট করবেন।
এই যে এটা আমার চ্যানেল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Rupasha official, RUPS Rupsha official, Rupsha official. আইডির লোগোটা দেখি একটু। লোগো নাই। ইউজার নেমটা দেন, ইউজার নেমটা, ইউজার নেমটা, ইউজার নেম, আইডির নামটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যায়। Blog user name Rupsha না।
কমেন্ট করবেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
কমেন্ট করবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন।
ଆଉ ନହେଲେ କେନା ଜଳଖିଆ ଅଛି। ବୁଲୁ ମୋବାଇଲ।